বিষ্ণুই বললেন খবরদার মা বাবা কত রহমত থাকলে মানুষ বুঝে না যখন চলে যায় তখন বোঝে কিন্তু তখন বুঝলে লাভ হয় না ঠিক কি না যতদিন বাবা মা বেঁচে থাকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে থাকে ছাতার মতো মাথার উপর দাঁড়িয়ে থাকে অমিয়া বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায় ওয়াইফ চলে গেলে ওয়াইফ পাওয়া যায় টাকা চলে গেলে টাকা পাওয়া যায় জনম দুঃখিনী মা যদি দুনিয়া ছেড়ে চলে যায় মার আর পাওয়া যায় নাকি হগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারি পদতলে তলে রয়েছে জান্নাত ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারি পদতলে তলে রয়েছে জান্নাত সুহান আল্লাহ এজন্য মায়ের দোয়া এমন দোয়া কখনো ফিরে না গুলি মারলে গুলি মিস হয় ড্রোন হামলা করলে মিছায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মারলে মিছায় পরমাণু বোমা মারলে মিছায় মায়ের দোয়া হয় নাকি কথা বল বিশ্বাস হয় একটু সন্দেহ সন্দেহ লাগে এনি কনফিউশন এনি ডাউট, লা শাক্কা ফি কোন সন্দেহ নাই লা বা ফি চিল্লায় কল ঠিক মায়ের দোয়া এমন দোয়া মায়ের দোয়াটাও কবুল বদ দোয়াটাও কবুল ঠিক কি যদি এমন হতো শুধু দোয়াটা কবুল তাহলে দোয়া না করুক সমস্যা নাই কিন্তু দোয়া করলেও কবুল করে কে বদোয়া কবুল হয়ে গেলে সমস্যা আছে না নাই এজন্য মা বাবার সাথে ভালো আচরণ করব বাবা মার ছেলে মেয়েদের দৃষ্টান্ত তরমুজ আর ছুরির মতো মা বাবা হলো ছুরি ছেলে মেয়ে তরমুজ তরমুজ নিচে রেখে উপর থেকে ছুরি মারলে তরমুজ কেটে যায় আবার ছুরি নিচে রেখে উপর থেকে তরমুজ ফেললেও তরমুজ কেটে যায় উভয় অবস্থায় তরমুজের ক্ষতি হয় ছুরির কিছু হয় কথা বুঝতে পেরেছেন এই জন্য যত বড় আল্লাহর মা বাবা দিলে কিন্তু লেগে যাবে ঠিক কি না বনি ইসরায়েলের একজন আবেদ ছিল নাম জুরাইস নাম কি বুখারির বর্ণনা প্রামাণ্য বর্ণনা আপনাদেরকে শোনাচ্ছি জুরাইস সে একজন অনেক বড় আল্লাহর অলি তাহাজ্জুদের নামাজ পড়ছ রাতে তাহাদ্জুদের নামাজ ছাড়া আল্লাহর অলি হ যায় কথা বলে অ মিন আল্লাহ ইলি ফাতাহজ্জাদ বিহীনা ফিলাতাল্লাকা আসা বা আসা কা রব্বুকা মক মাহমুদা তাহাজ্জের নামাজ যদি আপনি পড়েন আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে এ আল্লাহর অলি জুরাইজ থাকতেন পাহাড়ের উপর পাহাড়ের উপরে তাহাদ্জুদের নামাজ পড়ছেন ইন দা মিন টাইম ওনার মা ওনাকে ডেকেছে ইয়া জুরাইজ আর শিবনি ময়া পানি খাওয়া জুরাইজ মনে মনে ভাবে হায় হায় নামাজের মধ্যে দাঁড়ালাম এখনই মায়ের তৃষ্ণা লাগলো কি করব মায়ের ডাকে সাড়া দেব নাকি নামাজ চালিয়ে যাব জুরাইজ মনে মনে ভাবে কিছুক্ষণ পরে যে মাকে পানি খাওয়াবো আগে নামাজটা পড়ি কিছু সময় পর তার মা আবার ডাক দিলিয়া জুরাইজ জুরাইজ আবার বিপদে পড়ে যায় হায় হায় কি করব পাহাড়ে পানি খাওয়াবো আবার সিদ্ধান্ত নিল না না নামাজটা শেষ করে যাব তিনবার ডাকার পরে জুরাইজ নামাজের কারণে মায়ের ডাকে সাড়া দেয় নাই মায়ের মনের মধ্যে দুঃখ লেগেছে মা তার মনে কষ্ট পেয়েছে মুহূর্তের মধ্যে মা দুইটা হাত তুলে আল্লাহর কাছে বদদোয়া দিয়েছে কবুল করে নিয়েছে কে আল্লাহ ওই যে বলছি মায়ের দোয়াও কবুল বদদোয়া এটা কি মুফাসসিরে কোরআন নাকি হাফেজ না মাওলানা না আল্লাহর ওলি ইট ডাজন্ট ম্যাটার ওটা কোনো বিষয় না দোয়া করলেও কবুল বद्दোয়া তো কবুল চিল্লায় করুন ঠিক কি না উনি দোয়া করলেন আল্লাহুম্মা লা তুমি তু ইল্লা আনতুরিয়াহুল মুমিসাত ও আল্লাহ তিনবার ডাকলাম পানি খাওয়ালো না আমার মনে বড় দুঃখ লেগেছে আল্লাহুম্মা লা তুমি তু ইল্লা আনতুরিয়াহুল মুমিসাত আমি বद्दোয়া দিলাম বেছানารের না ফেলে জুরাইসকে মরণ দিও না কবুল করে নিল কি মা দোয়া করছে আল্লাহ আমার ছেলের তুমি বেশা নারীর ফেলে দিও ঠিক তার তিন দিন পরে এক বেশা নারী এসে তার দরজায় নক করতে শুরু করছে তাহাজুদের নামাজের পর জুরাইজ দরজা খুলে দেখে এক বেশ্যা নারী বেশা নারী বলে দেখো আমি কত সুন্দরী অনন্যা সুস্নিগ্ধা প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম পশা কাক পক্ষীও টের পাবে না কেউ জানবে না তুমি আমার সাথে অপকর্ম করো আল্লাহর জুরাইজ বলে খবরদার ওয়াল আয়াদুবিল্লাহ আমি একজনকে ভয় পাই তিনি কে আল্লা যারা ভয় পায় তাদের দ্বারা এই কাজ করা সম্ভব না দূর হয়ে যা আল্লাহর নিজুরা নিজের সাথে সুবিধা করতে না পেরে বেশ্যা পাহাড় থেকে নেমে যায় নেমে দেখে পাহাড়ের নিচে রাখাল শোয়া রাখাল রে থেকে উঠিয়ে বেশ্যা বলে আমি কত সুন্দরী দেখো রাখাল মনে অনেকই পাইছি তোরে রাখাল আর মিলে অপকর্ম করে জিনায় লিপ্ত হয়ে যায় গভীর রাতে দুইজন জিনা অপকর্ম করে ব্যভিচার করে আর ব্যভিচারের ফসল হিসেবে ওই ব্যবসানারীর পেটের ভিতরে কিছুদিনের মধ্যেই সন্তান দিয়ে দেয় কে দিন গড়িয়ে রাত আসে মাস যে বছর আসে তিন মাস যাওয়ার পর ব্যবসানারীর পেটটারে উচা করে দিছে কে এবার এলাকার লোকেরা ধরেছে তুই তো বিয়ে করস নাই পেটে বাচ্চা আসলো কেমনে ইউ ডিডন্ট গেট ম্যারিড সো ফ্রম ওয়্যার ডিড ইউ গেট দ্য বেবি তোমার বিয়ে হয় নাই তোমার হাজবেন্ড নাই তোমার পেটে বাচ্চা আসলো কেমনে ব্যবসা বলে আমার পেটের বাচ্চার বাবা হচ্ছে ওই আল্লাহর জুরাইজ আমার সাথে অপকর্ম করেছে রাতের বন্ড কথাটা হাসানা মিসা কত পারসেন্ট সবাই সবাইকে হাই হাই এতদিন ভাবতাম আল্লাহর অলি এখন বন্ধ দিনের বেলা তুমি জুব্বা পরো তোমার কাছে পানি পরার জন্য যায় আর রাতের বেলা অপকর্ম আজকে তোর ভণ্ডাম উপর মেদার মালাত উপর দিয়া তুমি অনেক ভালো জুরাই তোমার এত গোলমাল উপর দিয়া ভিতর সদরঘাট তার গির্জা ভাঙতে গিয়েছে গির্জা ভেঙে মাটির সাথে মেশাকার কলার ধরে টেনে হিচড়ে জামিনে নামানোর পরে জুরাইজ বলে কি অপরাধ করলাম ওইটাই তো কইলি না কেন কয়ে তুই একটা ভন্ড। তুই কি জুরাইস বলে কি অপরাধ করেছি বলো সবাই বলে তুমি আল্লাহ রলি সাজে বসে আছো জুব্বা পড়ে ভাব ধরেছো রাতে রাধারে অপকর্ম করেছো এই বেসানারীকে তুমি গর্ভবতী করেছ এই বেসানারীর পেটের ভেতরে যে সন্তান এইটার বাবা হইলি তুই জুরাই জুরাই জুরাইজকে খাইছি কি বিপদে বললাম আমি তো চিনিই নাই বেশাকে জুরাইস বলল ঠিক আছে কি করবা সবাইকে তোর ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কি দণ্ড যুগে যুগে মৃত্যুদণ্ড আছে না নাই মৃত্যুদণ্ড এখনই তোমার শিরোচ্ছেদ করা হবে জুরাইস বলে ঠিক আছে শিরোচ্ছেদ করবার সমস্যা নাই শিরোচ্ছেদ করার আগে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি দাও কয় রাকাত আল্লাহর ওলি জুরাইস চোখের পানি ছেড়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ তুমি যদি এক হও তুমি যদি কাদের হও তুমি যদি সব ক্ষমতার মালিক হও আজকে এই বেশার পেটের বাচ্চাটার ইঙ্গিত করে একটা প্রশ্ন করব তুমি পেটের বাচ্চার মুখের জবান খুলে দিবা আল্লাহ পারে এই ছোট্ট বাচ্চার জবান খুলে দিতে পারবে এত ক্ষমতা আল্লাহর হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে দুই রাকাত নামাজের পর জুরাইজ বেশারে ডেকে বলে বেশায় দিকে আয় তোর পেটের বাচ্চার বাবাকে কে আনে জুরাইজ কয় সর্বনাশ এবার বলে আরো কাছে আয় কাছে আসার পরে বেশার পেটের দিকে ইঙ্গিত করে পেটের বাচ্চারা ডেকে বলে কুলমান হুয়া আবু। তোমার বাবাকে বলো সবাই হাসে সবাই কয় পেটের বাচ্চা তিন মাসের বাচ্চা তো মানুষই হয় না এটা এখন রক্ত মাংসে ছোট্ট একটা গোষ্ঠে টুকরো এটা কথা বলবে কেমনে জুরাইজ ডেকে বলল পেটের বাচ্চা তুমি যদি এক আল্লাহর আদেশে মায়ের পেটে এসে থাকো তোমারে প্রশ্ন করব তুমি উত্তর দাও মান হুয়া আবু হুই ইজ ইউর ফাদার তোমার পিতাকে হাজার হাজার মানুষকে তাজ্জব করে পেটের ভেতর থেকে মানুষের মতো আওয়াজ আসতে শুরু করলো পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা বলে আনতা আমার বাবা নন ওই যে সিপাহ দাঁড়ায় আছে ওই রাখাল হলো আমার বাবা সবাই বলে জুরাইজ তুমি তো ভণ্ডনা আসলে আল্লাহর আমাদেরকে মাফ করে দাও তোমার গির্জা আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দেবো জুরাইজ বলে স্বর্ণ দিয়ে বানানোর দরকার নাই মাটি দিয়ে বানায় দিলেই চলবে ও মিয়া এত বড় আল্লাহর রলি উনিও মায়ের দোয়া থেকে রেহাই পায় নাই বুঝতে পেরেছেন মায়ের বদোয়ার কারণে অপদস্থ হওয়া লাগেছে চিল্লায় বলেন ঠিক কি না এই জন্য কত বড় নিয়ামত যে আমাদের ঘরে আছে আমরা নিজেরা চিনি না হাতিয়া দিবেন আগে আম্মারে দিবেন বেতন পেলে আগে মায়ের হাতে দিবেন বাবার হাতে দিবেন আপনার জীবনটারেও জ্বালা করে দিবে কে